আমরা খেলার জন্য আমরা ওদের রাইভাল হতে পারি, আমরা প্রতিবাদের সময় আমরা জোট বেঁধে লড়াই করব, যতদিন না আমাদের বোনের বিচার হবে ততদিন আমরা একসাথে লড়াই করব।
মানে একই সঙ্গে
একই সঙ্গে গলা মিলে একই স্বর হবে জাস্টিস ফর আরজিকর। সে মোহনবাগান হোক, ইস্ট বেঙ্গল হোক কি মোহামেডান হোক, আমরা সবাই এখন ভাই ভাই।
এখানে কি কর্মকর্তারা আপনার সঙ্গে একসঙ্গে আছে?
কর্মকর্তারা এখন না থাকলেও আমরা ক্লাবের প্রতি, আমরা যারা সমর্থকরা সবাই আমরা একসাথে আছি, কর্মকর্তারাও থাকবে, আমরা একসাথে লড়াই করে আমরা বোনের বিচার চাইবো।
আমরা মেনলি ফুটবলকে বাঁচাতে চাই এবং ফুটবলকে পাশাপাশি বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতিকে বাঁচাতে চাই। আমাদের এই বিষয়টা ভুললে হবে না। আমরা বারবার বলছি we want justice, we want justice from whom? We demand justice. We have to abolish the rape culture, we have to abolish the patriarchy. এবং এই পুরুষতন্ত্রকে নষ্ট করার জন্য আমাদের একসাথে লড়াই, এই লড়াই আমাদের চলছে এবং আমাদের এটা ভুললে চলবে না যে কারা কেন, এটা আমাদের প্রশ্ন করতে হবে যে কেন আসল অপরাধীদের আড়াল করার চক্রান্ত হচ্ছে। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীকে জবাবদিহি করতে হবে তার। যতদিন না বিচার পাচ্ছি, ন্যায় বিচার পাচ্ছি এবং রেপ কালচার অ্যাবলিশ হচ্ছে, আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে।
আমরা এইভাবে মানে প্রশাসন, শাসক দলের এই মানে অসভ্যতামি আর কি বলবো, মানে ভাষা আসছে সহ্য করতে করতে মানুষের
মানুষের দেওয়ালে পিঠ থেকে গেছে দেওয়ালে না এতদিন ধরে, এটা তো আজকে এই ঘটনাটুকু নয়, অনেকদিন ধরে এই ধরনের নোংরামো, এই ধরনের অসভ্যতামো, সবকিছুতে সবকিছু খারাপ দেখতে দেখতে এবারে আমাদের দেওয়ালে পিঠ থেকে
আমরা এবার এত সহজে ছাড়বো না।
তো আজকেও শহরের দিকে টালিগঞ্জে একজন নাবালিকাকে অত্যাচার করা হয়েছে এবং সেখানে থামছে না কিছুদিন।
সেটাই তো আমাদের বক্তব্য। এত কিছুর পরে প্রশাসন
প্রশাসন না সরলে থামবে না। দাদা, আপনি আপনাকে করুন, আমি রাজনৈতিক রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু আমাদের দাবি হচ্ছে যতদিন এই নৈরাশ্য চলবে, এই উনি থাকবেন, পদত্যাগ যতদিন করবেন না, আমাদের শান্তি আসবে না। এই আমরা যে তিনটে ক্লাব একসাথে হয়েছি সেটার জন্য আমরা শুধু তিলোত্তমার বিচারের জন্য, এবং আমরা যতদিন না তিলোত্তমার বিচার পাবো আমরা এইভাবেই পথে নামবো আর শান্তিপূর্ণভাবে আমরা এই আবেদন মানে আবেদন বলুন বা এই সংগ্রাম আমরা করতেই থাকবো, করতেই থাকবো।
পুলিশ তো হচ্ছে না, কিছুটা বাধা সৃষ্টি করছে।
পুলিশ তো পুলিশ তো বাধা সৃষ্টি করবেই, কিন্তু আমরা তো আছি সেটাকে এইভাবে পথে বেরিয়ে সেটাকে ইয়ে করার, দাবি করার, এবং দাবি করতে করতে থাকলে একদিন বিচার, আমার মনে হয়, আমি ভীষণ আশাবাদী বিচার আসবেই।
সিবিআই যে এতদিন হয়ে গেল তারাও কিন্তু সঠিকভাবে বিচার করছে না, তাদের তাদের ভূমিকা নিয়ে কিছু বলবেন?
সিবিআই কে, হ্যাঁ, সিবিআই বিচারটাও আমার মনে হয় সময় মতো আরেকটু আগে তাড়াতাড়ি হলে ভালো হতো, কিন্তু এটা অনেকটা বেশি রাজনৈতিক হয়ে যায়, কিন্তু আমি সেই সেই হিসেবে এর মধ্যে ঢুকতে চাইছি না, কিন্তু যেটুকু বলছি আমি বলছি আশাবাদী সবাইকে বিচার দিতেই হবে। আজকে।
একটা বিষয় হচ্ছে যেভাবে।